এখানে এসেছি আমি পাগলার কাছে গায়েবের সত্য প্রমাণ পেয়েছি, তাই এখানে না আসলে আমার ভালো লাগে না।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে আজকের ভিডিওটা যারা দেখতেছেন viral Omar TV YouTube channel এবং ফেসবুক পেজ থেকে আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন। আমরা এখন যে জায়গাটাতে আসছি এটা কিশোরগঞ্জের ঐতিহ্যবাহী পাগলা মসজিদ, যেখানে কিনা অসংখ্য মানুষ আসে কাজ নেওতে, কাজ দিলে এখানে মানত করে। এই ভাইটা কোথায় থেকে আসছে আমরা জানবো।
নরসিংদী মনোদি থানা থেকে আসছি।
এখানে আসার কারণটা কি?
এখানে আমি তো গাড়ি চালাই, তো আমাদের যাত্রী আসছে, ওনারা ওনার কি নিয়ত আসছে সেটা তো আর আমি জানি না।
আরো আগে কখনো আসছিলেন?
না, আমি আর এই প্রথম আসছি।
এবারই প্রথম।
আমি এই কারণে যাত্রী আছে, তারা ভিতরে গেছে জিয়ারত করতে বা নামাজ পড়তে, তা বাড়িলে না, আমি আসে যাই না এখনো।
তো আপনি কি নামাজ পড়ছেন এখানে? তো প্রিয় দর্শক দেখেন পিছনে কিন্তু অনেক মানুষ আছে, এখানে দেখতেছেন অনেক গাড়ি ঘোড়া, জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে আসলে নাকি ঘাস দিলে চাইলে নাকি সবকিছু পাওয়া যায়। এখানে যে পরিমাণ তিন মাস পর পর দান বাক্স খোলার পরে যে পরিমাণ অর্থ উপার্জন হয়, এই অর্থ দিয়ে বিভিন্ন মাদ্রাসা, এতিমখানা, বিভিন্ন মসজিদ চলতেছে। তো আমাদের ভাগ্য অনেক ভালো, কারণ আমিও কিশোরগঞ্জের সন্তান, কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ থানা গোজাদিয়া ইউনিয়ন আমার বাড়ি। তো viral Omar TV YouTube channel থেকে আজকের ভিডিওটা যারা দেখবেন ভিডিওগুলো শেয়ার করে দিবেন। পাগলা মসজিদে আমরা আসলাম, এখানে অসংখ্য একটা সুন্দর জায়গা। এই মসজিদের নাম অপব্যবহার করে অনেক প্রতারকরা লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিতেছে। এই মসজিদের নাম দিয়ে বিভিন্ন কবিরাজি বিষয় দিয়া বিভিন্নভাবে প্রতারকরা ডলার দিয়ে ভিডিও বুস্ট করে এই কাজগুলা করতেছে। অনলাইনে কোনো ভিডিও দেখে আপনারা প্রতারিত হবেন না। দেশ এবং প্রবাস থেকে যারাই আপনারা এই পাগলা মসজিদের ভিডিওগুলা দেখেন, এগুলো সব ফেক ভিডিও, কারণ ওরা বিভিন্ন তান্ত্রিকরা বাসায় বসে এই ভিডিওগুলা বানায়। আসলে কিন্তু পাগলা মসজিদের কোনো ফেসবুক পেজ নাই, কোনো কবিরাজি বিষয় নাই। আপনারা কিছুদিন আগে দেখছিলেন দেলোয়ার কবিরাজের একটা ভিডিও করছিলাম, এই ভিডিওটাও কেটে কুটে নিয়ে বিভিন্ন চ্যানেলে ছেড়ে বিভিন্নভাবে প্রতারিত করতেছে মানুষদেরকে। আমাদের কোনো নাম্বার অনলাইনে দেওয়া নাই, দেলোয়ার কবিরাজের কোনো নাম্বার অনলাইনে দেওয়া ছিল না। এই কিশোরগঞ্জে পাগলা মসজিদে আসলে আপনারা মনের বাসনা ইনশাল্লাহ পূরণ হবে। আপনাদের খাস নেওয়াতে খাস দিলে এখানে আইসা দুই রাকাত নামাজ পড়বেন, এখানে কোনো মানত করতে হয় না, এখানে আপনার মনে যা চায় তাই করবেন। এখানে অসংখ্য মানুষ হয়। আমরা আসছি বিকাল টাইম, এই কারণে মানুষের আনাগোনা কম। আসসালামু আলাইকুম ভাই, আপনি কোথায় থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার বাড়ি ঝিনাইদহ জেলা, মহেশপুর থানা।
আচ্ছা, এখানে আসার কারণটা কি?
এখানে আসছি, মানুষ অনেকে বলে পাগলা মসজিদ, কিশোরগঞ্জের পাগলা পাগলা মসজিদ অনেক ভালো জায়গা, অনেক ভালো নিয়তে আসলে আল্লাহ নিয়ত পূরণ করে, সেজন্য আমি অনেক দূর থেকে আসছি।
আপনি কি আরে আগে কখনো আসছিলেন?
জি না, আমি এর আগে কখনো আসিনি, এবারে ফার্স্ট আসছি।
এবারে ফার্স্ট আসছেন। আচ্ছা, এখানে আসার পরে কি মনে হইলো?
এখানে আসার পরে মনে হলো না, জায়গাটা অনেক ভালো, নিজের মনটাও ভালো লাগছে, নিজের শরীরটাও ভালো লাগছে দেখার জন্য, সেজন্য আসছি। এসে একটু ঘোরাফেরা করছি, দুই টাকা নামাজ পড়লাম, আবার জোহরের নামাজটা এখানে আদায় করবো, তারপরে চলে যাব।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা আন্টি, হ্যাঁ আপনার দেশের বাড়িটা কোথায়?
হাতে টাতে টাকা দিবেন না। আমার দেশের বাড়ি, আমার থানা কটিয়াদি, জেলা কিশোরগঞ্জ, করগা ইউনিয়ন।
আপনি এখানে আসছেন কেন?
এখানে এসেছি আমি পাগলার কাছে গায়েবের সত্য প্রমাণ পেয়েছি, তাই এখানে না আসলে আমার ভালো লাগে না।
এখানে কি কন্টিনিউ আসেন আপনি?
তাই পাগলাকে জি সপ্তাহের মধ্যে দুই দিন তিন দিন আসি,
কন্টিনিউ আসেন? আচ্ছা, তো এখানে আসার পরে আপনার খুবই ভালো লাগে এখানে এসে।
আমার ভালো লাগে।
আপনার কি হাজবেন্ড নাই?
আমার হাজবেন্ড মারা গেছে আজকে আট মাস।
আপনার কয় বাচ্চা?
আমার তিনটা।
তো এখানে কন্টিনিউ সবসময় যাতায়াত করেন?
হুম।
তো ভিডিওটা লম্বা করবো না, ভিডিওটা শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন। ভাইরাল ওমর টিভি ফেসবুক পেজটা ফলো করবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।